যখন আপনাদের দেখাবো তখন বুঝবো কিন্তু খুব সুন্দর করে কাজ দেয়া আছে। এটা তো অনেক আপু আমাদের থেকে নিয়েছে এবং এত অল্প প্রাইসে এইরকম আর দ্বিতীয় কোনো বোরখা যেহেতু আসেই না, ভাবলাম এটাই আবার এক বছর পরে রিস্টক করে দেই। এটা দিয়ে মেকআপ করলেও আপনারা ভিডিওতে আছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক আপুকে দিয়ে দিয়ে। এই সাইড দিয়ে হাতের কাজটা দেখেন ভীষণ সুন্দর না? হাতটা কিন্তু আপু আপনাদের ফুললি আলাদা থাকবে, এটার উপরে পড়বে। ভিডিওতে আছেন আমাদের থেকে যারা যারা একবার হলেও বোরখা কিনেছেন, এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। একটা লাকি বিজয়ী আপুকে আমি 50%-এর ডিসকাউন্ট কার্ড দিয়ে দিব। তার মানে কি জানেন, সে যা কিনবে আমাদের থেকে 50% টাকা অটো বিল থেকে মাইনাস হয়ে যাবে। মানে এটা কিন্তু অনেক বিশাল বড় সুযোগ। সো অবশ্যই কমেন্ট করে যাবেন এবং 24 ঘন্টা পরে এসে চেক করবেন কে উইনার হলো। চলেন আমরা দেখি এটা আমরা কি পাচ্ছি না পাচ্ছি। প্রথমে আমরা অনেক সুন্দর BMW এর একটা হিজাব পাচ্ছি, যেটার একটা সাইড জুড়ে পুরাটা সুন্দর করে সারভস্কি এবং বারিশের কাচের কাঠি দিয়ে কাজ করা এবং অপর সাইডে পুরোটাতে সারভস্কির স্টোন টানা আছে। সো এই হয়ে যাচ্ছে আমাদের হিজাব। আর যখন আপনারা সুন্দর করে হিজাব পরবেন না, আপনাদেরকে তো আরো অনেক সুন্দর লাগে। এটা দিয়ে মেকআপ করলেও আপনাদের কি গর্জিয়াস লাগে। চলে আসেন আমরা আমাদের ইনার পার্টে দেখি কি আছে না আছে। যতগুলো আপু এটা নিতে পারবেন, এটার সাথে আমরা একটা জেট ব্ল্যাক BMW এর ইনারের পার্ট পাচ্ছি। এটার কালোর সাথে অন্য কোনো কালো কাপড় মিলবে না এবং এটার টেক্সচারটা ভেলভেটের মতো, মানে খুবই স্মুথ একটা ফ্যাব্রিক এটা, যেটার বডি আছে 46 ইঞ্চেস, লম্বা হচ্ছে 54। আরেকটা ইউজ জানেন, এই যে সুন্দর হিজাবটা আছে না আপু, এই হিজাবটা দিয়ে আপনারা এই জিনিসটাও পরে এত সুন্দর করে বের হতে পারবেন। এই ভিতরের বোরখাটা পরেও এটা দিয়েও হিজাব করে খুব সুন্দর করে বাহিরে বের হতে পারবেন। এখন কি বলেন? হ্যাঁ, এখন হচ্ছে আমরা দেখবো এই যে আপার পার্টটা যে আমরা পাচ্ছি, যেটা আমরা যে কোনো কিছুর সাথে পরতে পারবো। এই যে ভিতরে একটা শাড়ি পরেছি, বিয়েতে যাচ্ছি, সেটার উপরে আমি ঈদে এত সুন্দর একটা ড্রেস পরেছি, সেটার উপরে এটা পরতে পারবো। এই জায়গাটা দিয়ে আপনার তাহলে একটু কামিজ দেখা যাবে, আপনার বডি পুরো ঢাকা থাকছে, বডি শেপ বোঝা যাচ্ছে না। চমৎকার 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 একটা জিনিস। তো চলেন এটা দেখি। এই যে নেন, দেখেন পরে ফেলেছি উপরে, হ্যাঁ মানে এটা পরে ফেলবেন তো আপনি ডান। সুন্দর এখান দিয়ে আপনি আপনার দুটো হাত ঢুকিয়ে নিবেন এবং you আর ডান। আপনার ব্যাক সাইডে দেখেন কি সুন্দর কাজ, পুরো ফ্রন্ট লাইন জুড়ে। এটা সম্পূর্ণ ফ্রি সাইজ আছে, জাস্ট এটার লম্বাটা মাথায় রাখবেন, লম্বা 54, লম্বা ছাড়া এটার কোনো সাইজ নেই। মানে এই বোরখাটা আপনি নিলে আপনার ফ্যামিলির অন্য কেউ এটা উপরে পড়তে পারবে, কারণ যেহেতু বারবার বলছি এটা ফ্রি সাইজ, এটার বডির কোনো সাইজই নেই, একদম ফ্রি, জাস্ট লম্বা 54। দেখতে পাচ্ছেন আপু, এটা কিন্তু আমাদের স্লিভস এর পার্ট। হ্যাঁ, এই যে এই সাইডটা দিয়ে আমরা সুন্দর করে স্লিভসটা ঢুকাবো। ভীষণ সুন্দর একটা ডিজাইনে করা আছে এবং পুরো মিডল থেকে নিচ পর্যন্ত এইটুক অবধি ফাড়া দেয়া আছে। যদি কোনো আপু মনে করেন যে না আমি এটাকে পুরো ফাড়া দিয়ে আরো বাড়াবো, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনি জাস্ট টেইলারকে দিয়ে ফাড়া বাড়িয়ে নিতে পারেন, নিজেই এটা সুই সুতা দিয়ে করতে পারেন। এটা রাখার রিজন হচ্ছে আপনার ভিতরের ড্রেসটা যেন সুন্দর করে দেখা যায়, কোনো বিয়ে শাদীর প্রোগ্রামে যেন আপনি এই উপরের এটাকে ইউজ করতে পারেন। এটা একটা মানে মাল্টিপল ইউজের জিনিস, মাল্টিপল ইউজের জিনিস। তো যাই হোক, এখানের কাজগুলো তো দেখতেই পাচ্ছেন, সারভস্কির সাথে বারিশের কাছের কাঠি দিয়ে এটা করা। সেই হচ্ছে আমাদের আপার পার্ট। আসেন আমরা এখন প্রাইজিং এ চলে আসি যে এটা কত প্রাইসে পাচ্ছি না পাচ্ছি। যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন। এটার সাথে আমরা একটা সুন্দর BMW এর হিজাব পাচ্ছি, যেটার একটা সাইডে অনেক সুন্দর কাজ করা আছে এবং লং সারভস্কি করা। সো হিজাবটা আমি একটু হাত থেকে রেখে দিই, ইজি হবে দেখাতে। এখন চলে আসেন আমাদের ভিতরে। এটার সাথে একটা ইনার পাবো, যেটার বডি 46, লম্বা 54, একটাই সাইজ। এটা একদম জেট ব্ল্যাক, এটার মতো কুচকুচা কালো, কারণ এই যে উপরের যে পার্ট আমরা দিয়েছি এটা কিন্তু BMW fabric, যেটা আপনি হিজাবও পাচ্ছেন। এই কাপড়ের সাথে নর্মালি আমি দুবাই সিল্কও মিলে না, এবং এটা কিন্তু দুবাই সিল্ক থেকেও দামি। এই যে আমার হাতে যেটা, এটা একটা ভেলভেটের মতো টেক্সচার। দুবাই মানে ওগুলো কি হয় একটু সাদা সাদা হয়, কালো মানে কিন্তু একটু হোয়াইটিশ থাকবে, but this is jet black. আর উপরের যে পার্ট আছে এটা হচ্ছে লম্বা 54, বডি পুরো ফ্রি সাইজ, ব্যাক সাইডে এরকম কাজ পাবো, ফ্রন্টে এটা পাবো। এখন চলে আসেন কিভাবে অর্ডার করবেন আপু। যেহেতু এটা আমাদের অনেক অনেক হিট একটা ডিজাইন, যেটা আমি আপনাদেরকে বলতে পারেন এক বছর পরে রিস্টক করে দিচ্ছি, কারণ কি এই দামে পুরো বছরে কোনো বোরখা এই প্রাইসে আসেনি। সো আমি ভাবলাম কেন না ঠিক আছে, এক বছরে তো প্রচুর নতুন আপুরা পেজে যুক্ত হয়েছেন। এইটার যে দাম আছে, মানে আচ্ছা এখনই বলছি, যাই হোক ওয়েবসাইটে অর্ডার করে দিন, যেটা বলছিলাম এত অল্প প্রাইসে আপনি ওয়েবসাইটে অর্ডার দিলে 2 দিনে পাবেন। অনলাইনে যদি অর্ডার দেন হাতে অবশ্যই 7 দিন সময় রেখে অর্ডার দিবেন, ঠিক আছে? প্লিজ মাথায় রাখবেন আমাদের নামে প্রচুর ফ্রড ফেক প্রতারক পেজ আছে ফেসবুকে। কেউ কোথাও অন্য কোথাও আমার ছবি আমার কোনো কিছু দেখে কোথাও বিকাশ করবেন না। প্লাস আমার ভিডিও পিকচার অন্য কোনো পেজে দেখলে তারাও প্রতারক ফ্রড। আপু এবছর বেড়েছে, বিলিভ করবেন না, আমার জানটা বের হয়ে গিয়েছে জাস্ট আগের প্রাইস রাখতে। মানে অনেক হাত পা ধরতে হয়েছে প্রোডাকশন হাউসের, যে মানে বাদ দেন, আপনারা সেই আগের দাম 2690 টাকাতে আবারও এটা নিয়ে যাচ্ছেন। যারা যারা পারবেন নিয়ে নিন, 2690 টাকার জিনিস এটা হতে পারে না, না না। এইটু জ্ঞান বুদ্ধি আপনাদেরও আছে, আমারও আছে বলে আমি এটাই আবার রিপিট আনলাম, কারণ আর কোনো বোরখাই প্রাইসে আসে না। মানে এগুলো বাইরে 7-8 হাজার টাকা, ইভেন এটা যদি আমারও আসে এটা কম করে হইলে আপু 3200 টাকা রেঞ্জ আসে জানেন। এটা 2690 টাকা, মানে কি বশত যে দেওয়া হয়েছিল গত বছর মানে আমি জানি না। সো যাই হোক 2690 টাকা বিলে সবাই নিয়ে নিতে পারবে।